আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর অধ্যায় 8 সাধারণ ভগ্নাংশের পৃষ্ঠা 94 এর সর্বশেষ 4 নং সমাধান করে দিব। আমরা চারটা অঙ্ক করে দিব, ভালোভাবে মনোযোগ দিলে বাকিগুলো তোমরা নিজেরাই পারবে। তো 6/12 এটা দুইভাবে করা যায়, একটা হচ্ছে সহজভাবে, সেটা হচ্ছে কি তোমাদের কাছে এটা অনেকে সহজ মনে হতে পারে, অনেকের কাছে কঠিন মনে হতে পারে, বাট এটা দেখো 6/12টা আমরা লিখলাম, লেখার পরে উপরে এবং নিচে একই সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। তো 6 দিয়ে 6কে ভাগ দিলে 1 হয়, 6 দিয়ে 12কে ভাগ দিলে 2, তাহলে 1/2 উত্তর শেষ, এটাই উত্তর। এখন আরেকটা করা যায় কি, আমি আরেকভাবে করে দিচ্ছি 6/12। তাহলে প্রথমত আমরা 6-এর লসাগু করব, ভাঙবো। তো 2 দিয়ে 6কে ভাগ দিলে 3 হয়, তাহলে 6 সমান হচ্ছে 2 গুণ 3। আবার 12, 2 দিয়ে 12কে ভাগ করলে 6 হয়, 2 দিয়ে 6কে ভাগ দিলে 3 হয়, তার মানে 12 সমান সমান কি পাইলাম 2 গুণ 2 গুণ 3। তাহলে আমরা এখন টান দিলাম, এই 6-এর পরিবর্তে আমরা 2 গুণ 3 লিখবো এবং এই 12-র পরিবর্তে আমরা লিখবো 2 গুণ 2 গুণ 3। তাহলে এই যে 2 2 কাটা, 3 3 কাটা, নিচে কি থাকলো 2 থাকলো এখানে, আর উপরে কিছু নেই মানে 1। বুঝতে পারছো কিনা আবার বলি, প্রথমত আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এই যে 6 আছে, মৌলিক সংখ্যা অর্থাৎ 2 3 5 7 11 13, এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করে এইভাবে মৌলিক সংখ্যা বের করতে হবে। 6কে যদি ভাগ করি, 2 দিয়ে 6কে ভাগ দিলে 3, আর ভাঙা যায় না, তাহলে 6-এর পরিবর্তে 2 গুণ 3 লেখা যায়। আবার 12কে ভাঙবো, তো 2 দিয়ে 12কে ভাগ দিলে 6, 2 দিয়ে 6কে ভাগ দিলে 3, তাহলে আমরা 12-র পরিবর্তে 2 গুণ 2 গুণ 3 লিখতে পারি, কারণ 2 2 গুণ করলে 4, 3 4 12 হয়। তাহলে আমরা লিখলাম এটা। তারপরে যেগুলো যেগুলো মিল আছে এগুলো এগুলো আমরা কেটে দিলাম, এখানে অবশিষ্ট 2 থাকে 2, উপরে কিছু নাই মানে 1 আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা পরেরটাতে চলে যাবো ইনশাআল্লাহ। এগুলো বেশি করতে হবে না, কয়েকটা বুঝলেই বাকিগুলো তোমরা একই রকম ভাবে নিজে করতে পারবে। তাহলে 16 আর 48, তাহলে 4 নাম্বারটা করে দিই। তাহলে উপরে হচ্ছে 16, নিচে হচ্ছে 48। তাহলে যদি আমরা কাটাকাটি করি, যে স্যার আমি তো আসলে এত 16 নামতা জানি না, তাহলে তুমি ছোট নামতা জানো কিনা, ছোট 2, তাহলে 2 দিয়ে 16কে ভাগ দিলে 8, 2 দিয়ে 24কে 48কে ভাগ দিলে 24। এরপর দেখো উপরে 8 নিচে 24। আবার দেখো 2 দিয়ে 8কে ভাগ দিলে কত হয় 4, 2 দিয়ে 24কে ভাগ দিলে কত হয় 12। আচ্ছা এবার উপরে 4 নিচে কত 12। এবার 4 দিয়ে 4কে ভাগ দিলে 1, 4 দিয়ে 12কে ভাগ দিলে 3, তাহলে 1/3, এটা হচ্ছে উত্তর। এভাবে করলাম, একটু বড় করে করে দেখালাম এবার। আচ্ছা আবার আরেকভাবে করা যায় কি, 16 নিচে হচ্ছে 48, এই যে ভাঙবো আমরা, তাহলে 16কে ভাঙলে কি হয় দেখো, 2 দিয়ে 16কে 8, 2 দিয়ে 8কে 4, 2 দিয়ে 4কে হচ্ছে 2, তাহলে 16-র পরিবর্তে 2 গুণ 2 গুণ 2 গুণ 2। এবার 48-এর পরিবর্তে দেখো কি হয়, 2 দিয়ে 48কে ভাগ করলে 24, 2 দিয়ে 24কে ভাগ দিলে হচ্ছে 12, 2 দিয়ে 12কে 6, 2 দিয়ে 6কে 3। তাহলে আমরা 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 কি করবো তাহলে এখন কাটাকাটি করতে হবে, যেগুলো যেগুলো মিল আছে, মিল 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 মিল, তাহলে নিচে থাকে 3 আর উপরে কিছুই থাকে না, মানে কি থাকে 1 থাকে। তাহলে এটাই উত্তর। দেখো এখানেও যা আসলো এখানেও তাই আসলো। আমি আর বাকিগুলো করে দিব না, আসলে আমার স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
আশা করি তোমরা এগুলো করতে পারবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।